এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে স্বার্থ নিয়েই বেঁচে থাকতে হবে, আর স্বার্থ না থাকলে রাস্তার ময়লা আবর্জনা ভেবে ডাস্টবিনে ফেলে দিবে। যখন স্বার্থ শেষ হয়ে যায় তখন আপন মানুষেরও আসল রূপ দেখা যায়। আসলে স্বার্থের এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না, সেটা ভাই হোক কিংবা বন্ধু। আসলে সবাই স্বার্থপর। যখন স্বার্থ থাকে তখন আপন বলে বুকে টেনে নেয়, আর যখন স্বার্থ শেষ হয়ে যায় তখন স্বার্থপরের মতো দূরে ঠেলে দেয়। আসলে এই পৃথিবীতে সবাই স্বার্থ খোঁজে, তাই সবার উদ্দেশ্যে কিছু কথা বলি। যদি এই পৃথিবীতে বেঁচে থাকতে চাও তাহলে কঠোর পরিশ্রম করে নিজেকে গড়ে তোলো, তাহলেই এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে আর সবাই তোমার আপনজন হবে।